আজ মঙ্গলবার 29শে অগ্রহায়ণ 2025 সালের 16ই ডিসেম্বর kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরযুথমুখং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা স্নান আদি সেরে আপনার হনুমানজির ছবির সামনে প্রথমে তিনবার জয় সিয়ারাম বলে নিন, তারপর আপনারা এই মন্ত্রটি তিনবার জপ করুন, তারপর তিনবার নিজের নাম এবং গোত্র ধরে বলুন সদা হরি চেরা, সদা হরি চেরা। তারপর নিজের মনস্কামনা হনুমানজিকে জানিয়ে নিজের দিনটির শুরুয়াত করুন। দেখবেন আগত সময়টি আপনাদের জন্য অত্যন্ত সুমধুর এবং মলিন প্রমাণিত হবে। আজ অবশ্যই চেষ্টা করবেন আপনারা রেড কালারের ড্রেস পরিধান করার বা ব্রাউন কালারের ড্রেস পরিধান করার, ভুলেও যেন ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস আজ যেন পরিধান করবেন না। এবং নিকটবর্তী কোনো হনুমান মন্দিরে নিজের নাম গোত্র ধরেও কিন্তু আপনারা পূজা অর্পণ করতে পারেন। এটিও কিন্তু আপনাদেরকে অবশ্যই মজবুতি প্রদান করবে, কারণ 2026 সালে সূর্য রাজা হলেও মঙ্গল কিন্তু মন্ত্রী। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা যেন করবেন না। ব্যয়বহুল দিন, খরচ বাড়তে চলেছে। গৃহে কোনো অনুষ্ঠানের আয়োজনের কারণে অতিরিক্ত অর্থ কিন্তু ব্যয় হতেই পারে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, তৎসত্ত্বেও কম কথা বলে কাজ বেশি করুন। কাজের জায়গায় যাদেরকে আপনারা এতদিন ধরে আপনার এনিমি বা শত্রু বলে ভাবছিলেন, আজ লক্ষ্য করবেন আদতে তারাই তো আপনার মিত্র, তারাই তো আপনার বন্ধু। আজ অবশ্যই রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ইমিডিয়েট ত্যাগ করবার চেষ্টা করুন।